Hello, good morning বন্ধুরা, welcome back to my YouTube channel Gramer Chele এবং ফেসবুক পেজ Gramer Chele। বন্ধুরা, কেমন আছো কমেন্ট বক্সে জানাইও, আশা করি ভালো আছো। যেরকম দেখো না কমেন্ট করে জানাইও। আমি নদী যে ব্রাশ করার জন্য আজকে অনেক কাজ করে কাজ করতে লাগবো। এখন এবার একটু ঘুমতে উঠছি, তখন নদী যাইলাম। চলো সঙ্গে থাকো, যাই নদী থেকে যাই, কী কী কাজ করে দেখাই আজকে। চলো যাই। তো বন্ধুরা ব্রাশ করে লেছি, এখন ব্রাশ করা শেষ হয়ে গেছে গিয়ে, এখন বাড়ির দিকে যাইমু। বাড়ির দিকে কিছু নাস্তা টাস্তা করিয়া যাইতে লাগবো এখন খাজর ওখানে। মিস্ত্রি আসবে একটু পরে, মিস্ত্রি আবার টাইম হয়ে যায় গিয়া। তো চলো যাই এখন বাড়িতে, বাড়িতে নাস্তা টাস্তা করলেই চলো যাই তার। তো বন্ধুরা আমি এখন আই গেছি গিয়া ঘর, এটা হলো ঘরের পিছন সাইড, যেখানে সুপারি বাগান লাগাইলে আছে। তো আমি এখন সামনের দিকে যাইলাম। বন্ধুরা আমি বাইরে গেছি গিয়ে, বাইরে থেকে দা একটা লইয়া ওখানে টিল্লা ওখানে যাওয়ার লাগিয়া। তো চলো সঙ্গে থাকো, যাই টিল্লা থেকে গিয়া দেখ ঘর বানাইলাম। আগে ঘর আছিল অন্য জায়গা থেকে, কারণ গাড়ি বাইক একটা সাইকেল একটা নিয়ে আসা অনেক কষ্ট, যার কারণে ওখান থেকে ঘর ওইখানে বানাইলাম। তো চলো যাই ঘরের সামনে যাই, ঘর আই গেছি প্রায় এখানে কিনারও। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিও, ভিডিওটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাইও। আর যদি আমার পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করিও। দেখো বন্ধুরা আইছি আমি এখন, এই যে দেখতে পারাই ঘর বানাইলাম। এখানে কালকে বানাইছি ওটা তেরফাল দিয়া, এখন বালু সিমেন্ট রাখার লাগিয়ে অনেক কষ্ট হয়ে যায়। ওই যে ওই দেখো, ওই দেখো বন্ধুরা, এই যে আমি আইয়া করে কাজ আরম্ভ করছিলাম। তখন বালু সিমেন্ট রাখার লাগিয়ে ঘর বানানো হয়েছে কালকে, এখানে পাথর রাখা আছে। আর চলো ওদিকে যাই, ওদিকে দেখি। তো এই দেখো এদিকে ধান ক্ষেত, এই তো শুধু ধান, এদিকে ধান ক্ষেত, ওদিকে বাঁশ গাছ দাঁড়ানো আছে। আমরা এখন তো বন্ধুরা এখন কাজ শেষ হয়ে গেছে গিয়া, বাড়ি যাইলাম ভাত খাইয়া মেস্তরের তার লগে আয়া কাজ করতে লাগবো। তখন যেরকম বাড়ি যাইলাম, এখানে কাজ করে একটু গরম লাগেছে, তার কারণে জ্যাকেটটা খুলে দিয়েছি। তখন বাড়ি যাইলাম গিয়া, বাড়ি গিয়ে ভাত খাইয়া মিস্ত্রি তো গাইতে লাগবো খাসো, তাই খাইয়া আইয়াও চালরা। তখন চলো যাই বাড়িতেই ভাত খাই যাই, সঙ্গে থাকো। বন্ধুরা আমি বাইরে গেছি গিয়া, এখন বাড়িতে গিয়া এখন টিলা যাওয়ার লাগিয়া। তো বন্ধুরা আমি এখন আই গেছি গিয়া, দেখতে পাবো এই যে আমাদের বাড়ির উঠার রাস্তা, যেখানে আমি নতুন ঘর বানাইলাম। তো আজকে মিস্ত্রি আইতা না, তাই কিতা কাজ করতাম মিস্ত্রিটা। যে আমাদের ঘরটা এখানে বালু সিমেন্ট রাখার লাগিয়া বানানো হয়েছে। আর এই যে ঘর, এই দেখো এখানে ঘর বানাইলাম।
তখন দিলে ওখানে জল আছে, জল নিয়ে ওটা তো সব কুট্টার মাঝে জল দিলাই, জল দিয়ে আমি বাইরে যাব। তো বন্ধু, এখন জল দেওয়া শেষ হয়ে গেছে গিয়া। এখন বাইরে দিলাম গিয়া, বাড়ির যাবার লাগিয়া রওনা দিলাইছি। এই দেখতে পারা। আর হইছে ব্লগটা কিরকম হইছে কমেন্ট করে জানাইও, জানাইতে ভুলিও না। আর যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share আর পেজটা ফলো করে রাখিও। আর যদি ইউটিউব চ্যানেলে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। তো চলো আজকের লাগিয়া টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।